আসসালামু আলাইকুম হাই ভিউয়ার্স, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শরীকে বাদন সালাম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকে এই কাটিংটি দেওয়ার চেষ্টা করব। একজন ভাই এসছে এই কাটিংটা দিতে, আপনারা একটু লক্ষ্য করবেন বন্ধুরা। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করতেছি ওরকম একটা কাটিং যেন দেওয়া যায়। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আছে ওরকম কাটিং দিয়ে। এখন আপনারা ডিসাইড করবেন, আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে ওরকম হয়েছে কিনা বা কিছুটা হয়েছে কিনা সেটাও জানাবেন, বা একদম না হইলে সেটাও জানাবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। যারা এখন আমাদের আইডিতে যুক্ত হন নাই তারা ফলো বাটন টিপে আমাদের আইডিতে যুক্ত হবেন। তো ধন্যবাদ সকলকে।